প্রথমত রাজনৈতিক নেতৃবৃন্দের কমিটমেন্ট, ফার্স্ট কথা তাদের commitment, second second point the same commitment এবং থার্ড পয়েন্টও সেম কমিটমেন্ট। ওনারা ওনাদের কমিটমেন্টে যদি অটল এবং অনড় থাকেন তাহলে দেশে কোনো রকম ক্রাইসিসই গ্রো করবে না এবং তাতে দেশের আপামর জনসাধারণ এই অস্থিতিশীল অরাজনৈতিক নৈরাজ্য থেকে বেঁচে যাবে। এবং এটা আমরা এটা আমাদের আশু কামনা যে এই রাজনৈতিক সিচুয়েশন খুবই দ্রুত এবং খুবই একটা কনস্ট্রাকটিভ এবং পজিটিভ ওয়েতে ডেভেলপ করে এটা একটা ভালো একটা কিছু আমাদের দেখাবে, আলোর কোনো পথ দেখাবে।
আমাদের দেশে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমার কাছ থেকে ম্যান পাওয়ার যেটা, সেটা আমরা যদি ভালোভাবে ইউটিলাইজ করতে পারি তাহলে আমাদের মনে হয় আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। কারণ আমাদের দেশের এত চিপ, এত লো প্রাইসের লেবার অন্যান্য দেশে হয়তো পাওয়া যাবে না। যদি আমরা এই জিনিসটার দিকে বেশি ইম্পর্টেন্স দিই তাহলে বোধহয় আমাদের দেশের আরও ইকোনমিক ডেভেলপ হবে। তো আমার আমার মনে হয় তাই আমাদের যারা কোম্পানিতে আছে, যারা ওনার, তাদের সবাইকে এই ব্যাপারটা একটু গুরুত্ব দেওয়া উচিত। আমার যা বলছিলাম।
বাংলাদেশি হিসেবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমাদের প্রশাসনিক কাঠামো এখানকার কাঠামো থেকে অনেক কিছু শিখতে পারে। এখানকার প্রশাসনিক কাঠামো অনেক সুসংহত, যেটা বাংলাদেশের অভাব লক্ষ্য করা যায়। সে সমস্যা সমাধানের লক্ষ্যে আমার মনে হয় বাংলা দুই দেশের মাঝে ইনফরমেশন আদান প্রদান করা যেতে পারে।
আমি মনে করি যে রিসার্চার হিসেবে, একজন বাংলাদেশি রিসার্চার হিসেবে আমাদের যখন রিসার্চ শেষ হবে তখন দেশে গিয়ে এটা ইমপ্লিমেন্ট করার ব্যবস্থা করা। এখন দেশে ইমপ্লিমেন্ট করতে হইলে দেশে গুড একটা ইনফ্রাস্ট্রাকচার লাগবে, যে স্ট্রাকচারটা মানুষজন যেখানে গিয়ে কাজ করতে পারে। তো দেশ এখন আগে আমাদের যারা ছিল, তাদের দেশে দেখা গেছে যে যারা এই দেশের বাইরে পড়াশোনা করতে আসছে, রিসার্চ করতে আসছে, তারা দেখা যায় দেশে অপরচুনিটি না থাকার কারণে সবাই দেশের বাইরে রিসার্চ করে, দেশের মানে বাইরে রিসার্চ করে অনেক উন্নতি করতেছে, কিন্তু দেশের তেমন একটা রিসার্চের উন্নতি হইতেছে না। তো আমাদের বর্তমানে যেই ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা যে ওষুধগুলো বানানো হচ্ছে, এটা লোস্ট লিস্ট ডেভেলপ কান্ট্রি হিসেবে আমরা যে কোনো ধরনের ওষুধ বানাইতে পারি। কপিরাইট রুলটা আমাদের কাছে নাই, এটা দুই হাজার ষোলো সাল পর্যন্ত। কিন্তু দুই হাজার ষোলো সালের পরে আমাদের রিয়েলি নতুন ড্রাগ তৈরি করতে হবে, যেই ড্রাগটা দেওয়া যেটা আমরা ইন্টারন্যাশনালি এক্সপোর্ট করতে পারবো। কিন্তু নতুন ড্রাগ তৈরি করতে হলে নতুন রিসার্চ লাগবে, আর নতুন রিসার্চ করতে হলে নতুন ধরনের নতুন লোক, মানে খুব ট্রেন্ড লোক লাগবে যারা ড্রাগ তৈরি করার বা এক্সপিরিয়েন্স লাগে। তো আমি মনে করি যে এই ফিল্ডটা তৈরি করতে হইলে ফার্মাসিউটিক্যাল কোম্পানি, গভর্নমেন্ট এবং ইউনিভার্সিটি, যেটা এসব ইউরোপিয়ান এবং আমেরিকান যে দেশগুলো আছে, তারা দেখা যাচ্ছে যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো রিসার্চ ইনভলভ, ইউনিভার্সিটিগুলো রিসার্চ ইনভলভ, এবং গভর্নমেন্টও এই গভর্নমেন্টেরও ফান্ড আছে রিসার্চ করার জন্য। তো আমাদের যেহেতু বাংলাদেশে এত ফান্ড নাই, তো যদি আমরা যারা ট্রেন্ড স্টুডেন্ট আছি বা ট্রেন্ড প্রফেশনাল আছি, তারা বাংলাদেশে যখন আমরা ফিরে যাব, তখন অলরেডি আমরা একটা বিরাট অনেক স্টুডেন্ট একটা নেটওয়ার্ক ক্রিয়েট করে ফেলছি। তো আমরা ওই নেটওয়ার্কটা কাজে লাগিয়ে আমরা যদি এই ইন্টারন্যাশনাল কোলাবোরেশনগুলো বাংলাদেশে বিভিন্ন ইউনিভার্সিটি এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজে লাগাইতে পারি, তাহলে আমরা অনেকগুলো বেনিফিটেড হবে। সেটা হচ্ছে ফার্স্ট হইতে পারে আমরা গ্রান্ট, যে ইন্টারন্যাশনাল গ্রান্ট আছে সেটা বাংলাদেশে নিয়ে যেতে পারবো, কারণ বাংলাদেশে যে কোনো ধরনের পেশেন্ট স্যাম্পল অথবা যে কোনো স্টাডির জন্য এটা বাংলাদেশ একটা খুব ভালো জায়গা, এবং বাংলাদেশে হিউজ পপুলেশন আছে যেটা রিসার্চের জন্য এটা ভেরি ইম্পর্টেন্ট। এবং যদি ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যারা মিলিয়ন মিলিয়ন ডলার এক্সপোর্ট করতেছে বাইরে কপিরাইটের প্রোডাক্টগুলো, এখন যদি তারা মনোনিবেশ করে যে তৈরি করার জন্য, রিসার্চের কাজে লাগানোর জন্য, তাহলে আমি মনে করি যে বাংলাদেশে সম্ভব। বাংলাদেশে দুই হাজার ষোলো সালে নিজেদের নতুন উদ্ভাবন ড্রাগ তৈরি করে আমরা বাজারেও এক্সপোর্ট করতে পারবো। তো ইনশাল্লাহ এভাবেই আসলে সম্ভব।
আমার কাছে বাংলাদেশের সমস্যা বলতে যেটা মনে হয় আসলে,
বাংলাদেশে এখন যদি এটা আমরা একটা শার্ট মনে করেন আর কি, শার্ট, তাহলে দেখা যাবে যে এখানে ছিঁড়া একটা শার্ট। বাংলাদেশকে যদি মনে করেন একটা শার্ট হিসেবে ধরেন, শুধু বাংলাদেশ শার্ট হিসাবে, তাহলে মনে করেন শার্টটা এদিকে ছিঁড়া, আপনি এখানে রিপু করলেন, এখানে ছিঁড়া রিপু করলেন, এখানে ছিঁড়া রিপু করলেন, এখানে ছিঁড়া রিপু করলেন, এখানে রিপু, এটা ভাবে পুরো শার্টটা দেখলেন যে ছিঁড়া, রিপু করলেন, রিপু করে শার্টটা একবার ধরেন, আপনার দেখতে কেমন মনে হবে? তো এই রিপুগুলোকে যদি এক একটা সমস্যা ধরা হয়, তো বাংলাদেশে শার্টটা যখন আপনি রিভিউ করবেন, সমস্যা সলভ করবেন, আপনি যদি শার্টটাকে ধরবেন এভাবে, তখন দেখবেন যে দেখতে কেমন লাগবে। এতে যদি সলভ না করে একটা কাজ করা যায় যে না, পুরো শার্টটাকে চেঞ্জ করে ফেলি। তো বাংলাদেশের যে সমস্যা যেগুলো আছে শুধু এক জায়গাতে না, সরকারি লেভেল থেকে শুরু করে আপনার পোস্টম্যান পর্যন্ত এবং আপনার বেসরকারি থেকে শুরু করে সেই বিশ্ববিদ্যালয়, স্কুল, সব জায়গায় চলতেছে সব মানে অজস্র প্রবলেম। এগুলোকে সলভ করতে হলে আপনি একটা একটা করতে গেলে দেখা যাবে টোটাল সমস্যাগুলোকে আপনি আইডেন্টিফাই করতে করতে মানে বাংলাদেশকে এত সহজে এটা লাইনে আনা যাবে না। তা আমি যেটা মনে করি প্রবলেম সলভ যেটা, যে আমাদের একটা সিস্টেমটাকে চেঞ্জ করে ফেলি।
আহ, প্রবাসী বাংলাদেশ হিসাবে বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, আমি মনে করি যে বাংলাদেশে ইসলামিক খিলাফত শাসন আইন ছাড়া আর কোনো উপায় নেই, যেভাবে করাপশন কিংবা দুর্নীতি যাই বলেন। আর উম, এই এতটুকুই।
বিশ্বাস উঠে গেছে। এই জিনিসটা খেয়াল করতে হবে। বিশ্বাস জিনিসটা উঠে গেছে এবং কারো প্রতি কোনো পার্টিরা বিশ্বাস করতে পারছে না। এবং আমরাও চাই প্রবাস থেকে যে বাংলাদেশ উন্নত হবে, আমরা সবাই ভালো থাকি ইত্যাদি আর কি। কিন্তু এখন যে পরিস্থিতি খুবই ভয়ানক, কারণ লোভ বেশি, হিংসা বেশি মানুষের, বুঝছেন? সেই জন্য আর কি উম, হচ্ছে না। মানে যে কোনো লোকের মাঝে যদি হিংসা বেশি থাকে আর লোভ থাকে আর কম্পিটিশন, তাহলে কিন্তু জীবনে উন্নতি করা যায় না। কিন্তু আমরা সবাই ভালোবাসি বাংলাদেশে, কিন্তু এটা পলিটিক্যাল ব্যাপার, পলিটিক্যাল উপরে তো মানে দেশ চালায়। আর কি বলতে চাচ্ছি, একটা পুরুষ লোক যদি মানে প্রাইম মিনিস্টার হতো ভীষণ খুশি হতাম, কিন্তু মহিলাদেরকে পছন্দ করি না, ওরা পেনশনে চলে যায় এবং আল্লাহ নাম বলুক এটাই মানে চাই আর কি। মানে একটা মানে নীতিগত বজায় রাখে হাই এডুকেশন লোক যদি আমাদের দেশে প্রাইম মিনিস্টার হয় খুব ভালো। আর তেমন কিছু না।
আছে দেশে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন।